প্রচণ্ড গরম পড়ছে তো, স্প্রাইট খেয়ে খুব শান্তি পেলাম।
তো নমস্কার বন্ধুরা, আজকে আর কি এখন জায়গা আসলাম আর কি গরমের ঠেলায় আর কি বাড়ি থেকে পাওয়া যাচ্ছি না। তো এই জায়গা কানা কি তোমাকে আর কি মানে কোনো ভিডিও দেখাইছ তো আর কি। দেখো সামনে আছে ডিগি, এতে খেজুরের গাছ আর এদি ডাবরি বাড়ি। এই ডাবরি বাড়ির যে আর কি হাওয়াটা যে গাছ লাগিয়ে দিচ্ছে, মানে ফ্যানের বা এসির মানে খাওয়া নাই এক কথায় আর কি। প্রাকৃতিক হাওয়া যে এতটা সুন্দর বলার বাইরে। তো তার মাঝে আর কি আসলাম আজকে দেখি আসি আবার কি দুই ভাই আর কি অলরেডি আসে আর কি, মানে মোবাইলের গান টান লাগাইছি, মানে সেই আর কি এনজয় করে ধরছে। তো যে এই যে হাওয়াটা যে লাগিয়ে দিচ্ছে কি কমু আর তোমার, মানে বলার ভাষা নাই। কি ভাই কোন তো হয় না নয়, প্রাকৃতিক প্রাকৃতিক হাওয়ার সাথে ফ্যানের হাওয়ার কি টক্কর কীরকম হবে ওখান?
হুম, আমার
মনে করো একটা ফ্যানের হাওয়া একটা গাছের হাওয়ার মধ্যে কি ফারাক?
না খুবই ভালো।
মানে গাছের হাওয়া ভালো না ফ্যানের হাওয়া ভালো, কোনটা?
গাছের হাওয়ার মতো কি আর হয় প্রাকৃতিক হাওয়া,
আচ্ছা মনে করো শহরের লোকরা যে এসির হাওয়া খায় বা ফ্যানের হাওয়া খায় এই যে গরমত, আচ্ছা তার থেকে আমার এইটা কত গুণ ভালো কোন তো?
ভীষণ ভালো।
ভীষণ ভালো। হ্যাঁ, জীবনে কোনোদিন শরীর খারাপও অত হওয়ার চান্স নাই।
হুম,
আর এই হাওয়ার মানে উপকার আছে আর কি। ঘরে তো সবসময় তোমরা হাওয়া খান, তাই আর কি বন্ধুরা ভিডিও গান বানালাম যে আর কি ঘরের হাওয়া আর ফ্যানের হাওয়ার মধ্যে দিন রাত ফারাক তো, তো তাই আর কি আর কি ডাবলি আমাদেরকে হাওয়া খাওয়ার আসছে তিনজনে। প্রথমে আর কি এই মিডিয়া দুইজন আসছে, পরে মুই আসলাম আর কি। মানে এত সুন্দর হাওয়া আর কি, মানে ঘরে থাকবে না এই গরমের দিনত, যে গরম আর টিন টেন সব গরম হয় না, মানে ফ্যান চালাবে না একদম গরম হাওয়া গাতর লাগে, পরে শরীরটা উসুসির ধরে। দেখো যে হাওয়া চলছে, দেখে না মাথার চুল কুদিকে চুল কুদি যাওয়ার ধরছে, কোনো ঠিক নেই। দেখো ভাই চুল খাড়া হয়েছে
ঘরের মধ্যে তো থাকতেই পারি না, এত গরম।
না, এদিকে তো সবসময় আমরা এটাই থাকে,
গরমে ঘরের ভিতরে এমনি তো টিনের ঘর, আরো গরম, গরমে থাকতে পারি না ঘরে।
থাকা যায় না।
এখন একটু এই যে গাছের গোড়ায় আসছি, একটু নদীর সাগরের মধুর হাওয়া।
হ্যাঁ মধুর হাওয়া না মধুর। জানি না ভিডিওটা কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করি আমরা সাথে থাকেন। তো আজকে এইটাই ভিডিও তোমার সামনে তুলে ধরলাম, চলো।